এখানে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কি সুন্দর সুন্দর আম আর পেয়ারাগুলো দেখো, টোটালি একদম কিন্তু বারোই পিয়ার, কি বারুইপুর, বারুইপুরের পেয়ারা।
বারুইপুর।
আমি তো ভুলেই যাই জায়গাগুলো।
এগুলো বোধহয় সিঁদুরাম না কি বলে।
এটা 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 সিঁদুর, সিঁদুর আমি এটা সিঁদুর না।
না,
আচ্ছা, যে আমার জন্য ভালোবেসে এনেছে তাকে আগে একটু না দেখালেই নয়। এই যে চলো, ওর মুখ আজকে দেখাবো না, শুধু ওর কাজেও কতটা স্যাটিসফাইড, তারপরেও আমার কাছে এসছে সেটাই তোমাদের বলবো। এই দেখো,
গোলাপ খায়।
ওর একশোর ওপরে গলায় আঁচিল ছিল, একশোর ওপরে গুড়ি গুড়ি আঁচিল ছিল। ও এসেছিলো আমার কাছে কুড়ি দিন আগে হবে,
হুম, দশ এগারো দিন।
দশ এগারো দিন। আচ্ছা, দশ এগারো দিন আগে প্রায় একশোর ওপরে আঁচিল রিমুভ করেছি। তো ও এতটাই হ্যাপি, ও এখন এসছে আবার মুখের ট্রিটমেন্ট করাতে। শুধু সেখানেই শেষ না, তোমরা দেখলা যে ও আমার জন্য কত কিছু এনেছে, কিন্তু ওর ফেস দেখাবো না, তার জন্য ওর চোখটা ঢেকে রেখেছি। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার ভালোবাসা, যে ও এতটা স্যাটিসফাইড, এতটা ও ওর ভালো লেগেছে যে ও আমাকে এসে বলছে, দিদি আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, আমার এগুলো চুলকাতো রীতিমতো, হুম, কিন্তু আমার কোথাও কমেনি, কি তাই তো?
হুম।
তো সেখানে দাঁড়িয়ে আমি ওর এগুলো রিমুভ করে দিয়েছি। আর ঠিক পনেরো থেকে ষোলো দিনের মাথায় ও আবার ওর ফেসে ট্রিটমেন্ট করতে আমার কাছে এসছে। ওর ফেসে অনেক মানে মেচেতা আছে, তো এগুলোই আজকে আমি ওর রিমুভ করে দেবো। এই দেখো কত মেচেতা আছে ওর, সব এগুলো আজকে রিমুভ করবো। আর রিমুভ করার পর তোমাদের আমি দেখাচ্ছি, রেজাল্টটাও দেখাচ্ছি।
তো যথারীতি আমি কাজ করতে বসিয়ে দিলাম, আর অলরেডি প্রসেসিং চলছে। আর তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে যেও, কারণ লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে ইনস্ট্যান্ট কতটা রেজাল্ট। তো যাই হোক, তোমরা তো নিজেরা দেখেই যাবে। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করে দিই। যাদের তোমাদের মুখে এরম পিগমেন্টেশন প্রবলেম রয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছো, অনেক ওষুধ খেয়েছো, কিছুতেই কমছে না, তাহলে কিন্তু চিন্তা করো না। তোমরা কিন্তু আমার লোকেশান হচ্ছে বারাসাত, তোমরা আমার কাছে আসো আর ট্রিটমেন্ট নাও। আর রেজাল্টটা এখন নিজে চোখে দেখো তো যে কতটা রিমুভ হয়েছে। আমি কিন্তু সবসময়ই বলি যে ইনস্ট্যান্ট আমি তোমাদের রিমুভ করে দেখাবো, কারণ দেখো মুখে বললাম এক আর কাজে করলাম এক, সেটা কিন্তু কখনোই হবে না। তো একদম ইনস্ট্যান্ট রিমুভ করে দেখিয়েছি, আর সেটা কিন্তু তোমরা নিজে চোখেই দেখেছো। যদি তোমাদের ভালো লাগে তোমাদের কাছের মানুষের কাছে এই ভিডিওটা অনেক শেয়ার করে দিও, কেমন? চলো আজকে রাখছি, সবাই ভালো থেকো।